মাত্র দুই হাজার টাকায় দরজাটা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারি একদম ফ্রি। আমি তেত্রিশ একাশি মেহগনি কাঠ, মাঝখানে তিন কাঠ, কোনা কাটা জয়েন্ট, ফিঙ্গার জয়েন্ট, দুটো দরজা আছে।
হুম দেখাবো।
এটা যাবে চাঁদপুর ফরিদগঞ্জ। এই দরজা কিন্তু আমি অনেক বেচেছি মেহেদী ভাই।
হুম অনেক।
সাতাশ বাই একাশি, এটা যাবে চান্দিনা।
হুম
দুটা সিএনজি মেশিন দিয়ে আমরা ডিজাইন কাটি সবসময়। একটা কাস্টমার যদি বলে যে আনসার ভাই আমি একদিনে পাঁচটা দরজা নিয়ে আসা সম্ভব, আমি বলি অবশ্যই সম্ভব। আমরা মেহগনি কাঠের গ্যারান্টি দিচ্ছি তিরিশ বছর, লোহা কাঠের গ্যারান্টি দিচ্ছি পঞ্চাশ বছর, চিটাগাং সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছি পঞ্চাশ বছর।
হুম হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকেও আপনাদেরকে নিয়ে এসেছি অসাধারণ কিছু দরজা দেখানোর জন্য বাবা মায়ের দোয়া ডোর এন্ড ইন্টেরিয়রে। ভিউয়ার্স, আপনারা জানেন যে ভাইয়াদের এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর দরজার কালেকশন পাওয়া যায় এবং উন্নত মানের দরজা যারা চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, কারণ নিজস্ব কারখানায় তৈরি নিজস্ব সবকিছু দিয়ে কিন্তু ভাইয়ারা আপনাদের দরজাগুলো একদম একদম পারফেক্ট ভাবে তৈরি করে থাকে। তো আমি বেশি কথা বাড়াবো না, অফার আছে অনেক, সবগুলো কিন্তু আমাদের আনসার ভাই আপনাদেরকে বলবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া ভালো আছেন আপনি?
ভাই অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায়, আল্লাহ সুস্থ রাখছে, ভালো রাখছে।
জি ভাইয়া। ভাইয়া আমরা তো আপনাদের ভিডিওতে সবসময় দেখি যে আপনারা কারখানা দেখেন, তো আজকে যেহেতু এখন বৃষ্টির সময় হচ্ছে ছিল জন্য দেখাইতে পারিনি অনেকদিন থেকে।
জি না, আমার আসলে গত দুই সপ্তাহ বৃষ্টি হয়েছে, আর আমি বারবারই বলি আমাদের কারখানাটা হচ্ছে জীবননগর, আমরা চাইলেই সবসময় যাইতে পারি নাই, তবে যাবো নেক্সট ভিডিওতে কারখানা দেখবো।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
আজকে আমাদের এখানে শোরুমের সাথে যে কারখানাটা আছে, যেখানে আমরা সিএনসিতে ডিজাইন করি, আমরা বার্নিশ করি, লিকার করি, চকাট পাল্লাও কিছু বানাই, সেই কারখানাতে আমাদের কিছু ন্যাচারাল দরজা আছে।
ইনশাআল্লাহ। হুম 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 হুম
আমরা দুটা সিএনসিতে ডিজাইন কাটি, এখানেও কিছু পাল্লা বানাই, লিকারেরও কাজ চলতেছে, সবকিছু এখানেই দেখাবো।
হুম হুম দেখাবো।
আজকে অল্প টাইমে ভিডিও করবো, সেটা হচ্ছে আজকে আমাদের কিছু লিকারের দরজা চলে যাবে, কিন্তু হ্যান্ড বার্নিশের কিছু দরজা ডেলিভারি চলে যাবো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমি আপনার জন্য অপেক্ষা করতেছি, কোরিয়ার সার্ভিসে দিয়ে যাবো। তার আগে আমি কিছু ধারণা দেওয়ার জন্য, আর আমরা ভিডিওটা করি আসলে আমাদের পাঁচজন দশজন কাস্টমারের দরজাগুলো যখন ডেলিভারি দেয় তখনই আমরা মূলত ভিডিওগুলো করি, কারণ সবসময় তো আমাদের সব ধরনের ডিজাইনগুলো আমাদের শোরুমে থাকে না।
ওকে। হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রিজার্ভ আমাদের রিজার্ভ থাকে কোনটা, পেলেন দরজা রিজার্ভ থাকে, আমরা ডিজাইন করে বিক্রি করে থাকি।
হ্যাঁ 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 হুম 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 হুম
আর যখনই দরজা ডেলিভারি দিই তখনই আমরা ভিডিওগুলো করি। বেশি কথা বাড়াবো না, আজকের অফার আছে মাত্র দুই হাজার টাকায় দরজাটা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারি একদম ফ্রি।
আচ্ছা কি ভাই?
আমি বারবারই বলে থাকি, কেউ যদি দশটা দরজা অর্ডার করে তার বাড়ি পর্যন্ত ডেলিভারি, যেটাকে বলে Home delivery.
জি ভাইয়া হ্যাঁ কি বলেন? ও হ্যাঁ শুরু করি ভাই।
মেহেদী ভাই বেশি কথা বাড়াবো না, মানুষের কথা ও কাজে মিল থাকতে হবে, সেইগুলো আমি বলি, এমনকি ধারণা দিই।
হুম আচ্ছা হুম
আর বারবারই কাস্টমার কেন একই ধরনের ডিজাইন আমার থেকে পছন্দ করে, একই ধরনের ডিজাইনগুলো আমার কাছে বেশি অর্ডার হয়েছে ভাইয়া দেখাই।
হ্যাঁ হ্যাঁ দেখি একটু।
তেত্রিশ একাশি মেহগনি কাঠ, মাঝখানে তিন কাঠ, কোনা কাটা জয়েন্ট, ফিঙ্গার জয়েন্ট, ফুল শাড়ি কাঠ, লিকার বার্নিশ করা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম ওকে, বাহ, হ্যাঁ হ্যাঁ,
দরজাটা যাবে হচ্ছে ধুলাইখাল, মানে যাত্রাবাড়ী ধুলাইখাল।
মেহগনি কাঠ। হুম, আচ্ছা,
ওনার মেয়ে বাইরে থাকে, ওনা আমার থেকে ডিজাইন পছন্দ করেছে, ওর মা এসে আমাকে দোকানে অর্ডার করে দিয়েছে যে আমার মেয়ে আপনার সাথে অনলাইনে কথা বলছে বাইরে থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমি বলছি হ্যাঁ। তো বলছে আমাদের তিনটা দরজা লাগবে, দুই ডিজাইনের তিনটা দরজা লাগবে। ওনা এসে আমাকে অর্ডার করছে, রেডি করছি।
হুম হুম, আচ্ছা,
তেত্রিশ একাশি, এটা তেরো হাজার পাঁচশো টাকা মেহগনি কাঠের দরজা।
ওকে। তারপর এখানে একটা,
এটাও তেত্রিশ একাশি, এই দুটা হচ্ছে ওনার বেডরুমের দরজা। এটা মাঝখানে তিন কাঠ, ফুল শাড়ি কাঠ, লিকার বার্নিশ সহ তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ও এই যে একটা দেখেন,
এইখানে যে দরজাটা, এটা হচ্ছে লিকার বার্নিশ, এটা তো এখনো গোল্ডেন হয় নাই, এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। দেখেন ফুল শাড়ি কাঠের যে চেহারা, এটা ন্যাচারাল দেখা যাচ্ছে, এখানে কিন্তু পল বলতে কিছু নাই, কারণ কাঠের ভিত্তি পল ছাড়া আছে।
একদম শাড়ি বোঝাই যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু নাই। হ্যাঁ, হুম, ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ, আরো সুন্দর হবে।
মেহেদী ভাই একটু দেখা যান, এটা কিন্তু জাস্ট সিলার মারেছি, লিকার বার্নিশ করলে এটার গ্লেজটা আরো সুন্দর হবে।
হুম, আচ্ছা, তারপর
এটাও নিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা। এখানে যে দরজাটা আছে এটা উনচল্লিশ একাশি, এটা ওনার হচ্ছে মেন দরজা, এটার দাম রাখছি চোদ্দ হাজার টাকা।
হুম হুম,
চোদ্দ হাজার টাকা হওয়ার কারণে এই দরজা হচ্ছে উনচল্লিশ বাই একাশি মেন দরজা।
ওকে, হুম, ওকে, তারপরে দেখেন,
এখানে যেটা আছে সাতাশ বাই একাশি, এটা যাবে চান্দিনা, এটার দাম রাখছি মাত্র আট হাজার টাকা।
হুম, আচ্ছা,
আট হাজার টাকার কারণ হচ্ছে এটা থ্রি ডি ডিজাইন, ফুল শাড়ি কাঠ এই জন্য।
আট হাজার, ওকে, দেখেন কি সুন্দর।
এখানে যেটা আছে উনচল্লিশ একাশি লিকার বার্নিশ করা হয়, এটা হচ্ছে তেতলি বিসি কালার না, এটাকে চকলেট কালার বলে থাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা যাবে ময়মনসিংহ, এটার দাম রাখছি পনেরো হাজার টাকা, উনচল্লিশ একাশি ফুল বডিতে কাজ করা।
হুম,
দেখেন এখানে লেখা আছে আরবিতে, এখানে লেখা আছে আল্লাহ, মানে যে যা চাই সবকিছু দিয়ে আমাদের সম্ভব।
কাজ করা থাকবে। হ্যাঁ, হুম, সব কিছু লেখা সম্ভব।
আর আমরা আসলে বেশি ভিডিওতে কথা বলি না, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে যোগাযোগ করি, আমাদের থেকে ভিডিও কলে দেখি বিভিন্ন ধরনের ডিজাইনের কানেকশন নিতে পারবেন, কথাবার্তা বলতে পারবেন।
হ্যাঁ, হুম, নিতে পারবেন।
আমরা জাস্ট শর্ট টাইমে দেখার জন্য আছে কিছু ধারণা দিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা দেখি ভাইয়া।
এটা উনচল্লিশ একাশি, এটা যাবে কক্সবাজার।
আচ্ছা, বাহ,
কক্সবাজার উনি আমাকে দুইটা দরজা অর্ডার করছে যে ভাইয়া আমাদের এই তো সেগুন কাঠ আছে, তবে আপনাদের ভিডিও দেখি বারবার আপনারা মেহগনি কাঠগুলা কেমিক্যাল করেন, সিজনিং করেন, সেদ্ধ করেন, লিখিত গ্যারান্টি দিয়ে থাকেন, এই জন্য আমাকে দুটা মেহগনির দরজা দিবেন, আমি দেখবো কি রকম।
হুম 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 হুম, আচ্ছা,
আমি পরে আরো দশটা দরজা দেবো, ওনার থেকে দুটা দরজা বানাই অর্ডার নিচ্ছি। এটা ফুল শাড়ি কাঠ হ্যান্ড বার্নিশ সহ মাত্র বারো হাজার টাকা।
হুম, বারো হাজার। তারপরে এই যে দেখেন,
এখানে যেটা দরজা আছে উনচল্লিশ একাশি চিটাগাং সেগুন, পাঁচ পার্সেন্ট পল আছে, এটার দাম তেইশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপর
এখানে যেটা দরজা আছে উনচল্লিশ একাশি, এটার বেশি বিশ পার্সেন্ট পল আছে, এটা লিকার বার্নিশ সহ মাত্র বিশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, তারপরে এই যে দেখেন,
এখানে যে দুটা দরজা আছে এটা যাবে চাঁদপুর ফরিদগঞ্জ, চাঁদপুর ফরিদগঞ্জ ওনার হচ্ছে প্রবাসী।
আচ্ছা ভাই রে ভাই, হুম, অনেক বেরিয়ে উঠছেন।
এই দরজা কিন্তু আমি অনেক বেচেছি মেহেদী ভাই, এটা তেতলি বেশি কালার মনে অনেক কিন্তু গেলে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দরজাটা ওনার কাছে বিক্রি করছি মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। তারপর
ওনার একই লোকের এই দুটা দরজা, এটাও ফরিদগঞ্জ যাবে চাঁদপুরে, এটাও ওনার কাছে বিক্রি করছে চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ,
মেহেদী ভাই আমি যে বললাম মাত্র দুই হাজার টাকায় যে দরজা আছে, চলেন আমাদের এখানে ছোট্ট একটা কারখানায় আছে, ওইখানে আছে দেখাই।
হুম,
মেহেদী ভাই আমি যে বললাম মাত্র দুই হাজার টাকা, এই যে দরজাটা দেখান দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, আপনারা ভুল বুঝবেন না।
এই যে, হুম
আমি কিন্তু সবসময় বলি প্রতিটা দরজা আমি হাত দিয়ে টাচ করি আর দাম বলি।
হুম হুম
এটা সাতাশ বাই একাশি, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হুম হুম হুম
এটার ভিত্তি পার্টেস আছে, সাইডে দুই ইঞ্চি কাট আছে, উপরে গর্জন ফিলাই, মাত্র দুই হাজার টাকায় দরজাটা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা ডেলিভারিটা একদম ফ্রি।
হুম হুম, একদম ফ্রি। ওকে, তারপর
এখানে যে দরজাটা আছে তেত্রিশ একাশি মেহগুনি কাঠের দরজা, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি দেয়া। এটা বার্নিশ সহ থ্রি ডি ডিজাইন একটা ফুল এখান থেকে টপ করে হচ্ছে মাত্র এগারো হাজার টাকা।
এই দেখেন, হ্যাঁ আচ্ছা,
এটা যেটা উনচল্লিশ একাশি উপরে লেখা আছে মা বাবা, আমরা কিন্তু সবসময় বলি মা বাবা না, ইংলিশে বাংলা যে যা লিখতে হয় সবকিছু লেখা দিতে পারি।
হ্যাঁ যা চান।
এটা বার্নিশ মাত্র বারো হাজার টাকা।
হুম হুম আচ্ছা, এই দেখেন, হুম এই একটা, হুম হুম হুম
এখানে যেটা আছে তেত্রিশ একাশি, এটা ন্যাচারাল সাত হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে লিকার, হচ্ছে আমাদের লিকার সহ মাত্র চোদ্দ হাজার টাকা। যেদিকেও হ্যান্ড বার্নিশ করে লাই এগারো হাজার টাকা, বার্নিশ ছাড়া আট হাজার টাকা, ফুল শাড়ি কাঠ যদি সাড়ে বলে থাকে সাত হাজার টাকা।
আচ্ছা, এই দেখেন,
এখানে সাতাশ একাশি মাত্র ছয় হাজার টাকায় দরজা, তাও মেহগুনি কাঠের ফুল শাড়ি।
হুম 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 এই দেখেন, হুম আচ্ছা, হ্যাঁ, ও সুন্দর, বাপ রে বাপ।
এখানে যেটা উনচল্লিশ একাশি ফুল বডিতে কাজ করা দেখেন, এটা বার্নিশ সহ বারো হাজার টাকা। এটা থ্রি ডি ডিজাইন, এটাকে বলি আমরা থ্রি মিলি, চব্বিশ ঘন্টা চলেছে, এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা, লিকার বার্নিশ সহ পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে এই ডিজাইন গুলো কিন্তু ভাইয়াদের এখানেই হয়।
আমাদের এখানে কিন্তু মেহগুনি কাঠের চকাট আছে, মেহগুনির চকাট বিক্রি করে আমরা মাত্র তিন হাজার টাকা, শিলকরের চকাট বিক্রি করে পাঁচ হাজার পাঁচশো টাকা, লোহা কাঠের চকাট বিক্রি করে ছয় হাজার টাকা, সেগুনের চকাট বিক্রি করে আট হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপর
আমাদের এখানে কিন্তু খাটও আছে, খাটটা ডেলিভারি যাবে, লিকার হচ্ছে, এটা আমি নেক্সট ভিডিওতে ফিনিশিং দেখাবো।
হুম
এটা নিচে মাত্র চল্লিশ হাজার টাকা সেগুন কাঠের খাট।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, সিএনসি মেশিন যেখানে ডিজাইন হয়।
আমাদের এখানেও কিন্তু এখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রাহিম, এই দরজাটা মাত্র আট হাজার টাকা, ফুল শাড়ি কাঠের বার্নিশ সহ এগারো হাজার টাকা।
হুম হুম
আমাদের এখানে মেশিনটা বন্ধ রাখছি, আসলে মেশিন চালু করলে ভিডিওর কথাটা বলা হয় না, এই জন্য আমরা মেশিনটা বন্ধ রাখছি।
আচ্ছা, হুম হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে একটা না দুটা কিন্তু বারবারই বলি, আমাদের নিজস্ব দুটা সিএনজি মেশিন দিয়ে আমরা ডিজাইন কাটি সবসময়।
হুম হুম
একটা কাস্টমার যদি বলে যে আনসার ভাই আমি একদিনে পাঁচটা দরজা নিয়ে আসা সম্ভব, আমি বলি অবশ্যই সম্ভব, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
হুম হ্যাঁ হ্যাঁ
তবে আমরা এক সপ্তাহ দশ দিন হচ্ছে সময় নিয়ে হাতে, যেন আমরা নিজেদের ইচ্ছা মতন ভালো করে কাঠগুলো সিজনিং কেমিক্যাল বয়লিং করি, পুরোপূর্ণ হাতে যেন ফিনিশিং হয়, এভাবে আমরা অর্ডার নিয়ে দিয়ে থাকি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সবকিছুই সবকিছুই আসলে ভাইয়ারা নিজেরাই করে থাকে।
হ্যাঁ, তবে আমি সবসময় দর্শককে বলি আপনারা ভিডিও কলে দেখবেন যে কথা বলতেছে সেই বলতেছে কিনা, তার ভিডিও নিয়ে অন্য কোনো নাম্বার দিচ্ছে কিনা, তার প্রতিষ্ঠান আছে কিনা, শোরুম আছে কিনা, কারখানা আছে কিনা, আদেই সে কথা বলতেছে কিনা, এটা আমরা সবসময় ভিডিও কলে দেখি, আপনারা দেখি শুনে অর্ডার করবেন।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ ভিডিও কলে দেখবেন।
আর সবচেয়ে ভালো হবে যারা প্রবাসী তারা আসলে ইচ্ছা করলে আসতে পারে না, তাদের সবসময় আমরা রিকোয়েস্ট করি ভাই ঢাকা শহরে সবারই কেউ না কেউ আত্মীয় স্বজন আছে, আমাদের দোকানটা ভিজিট করে আপনারা অ্যাডভান্স করে দরজাগুলো অর্ডার দিবেন, এটা আপনারাও তৃপ্তি পাবেন, আমরাও তৃপ্তি পাবো।
হ্যাঁ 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 হুম হুম আছে, হ্যাঁ হ্যাঁ ওকে,
কারণ যখন আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন দুই হাজার তিন হাজার টাকা অনেক প্রতারণা ধরন আছে, তারা ফোন রিসিভ করে নামিয়ে দি ভাই।
হুম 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 ওকে, তো ভাইয়া আপনারা গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
আমরা মেহগনি কাঠের গ্যারান্টি দিচ্ছি তিরিশ বছর, লোহা কাঠের গ্যারান্টি দিচ্ছি পঞ্চাশ বছর, চিটাগাং সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছি পঞ্চাশ বছর। এটা কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না, ঘুনে পোকা খাবে না।
হুম ওকে ভাইয়া, একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের এখানে আসার।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মাওতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, সালাউদ্দিন স্কুলের সাথে বাবা মায়ের দোয়া ডোর ইন্টুইট।
ওকে, এটা কিন্তু যাত্রাবাড়িতে ভিউয়ার্স, আপনারা আসলে যে কোনো সময় ভাইয়াদের এখানে এসে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দেখে শুনে দরজা কিনতে যাচ্ছেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ স্ক্রিনের নাম্বারে। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।